আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য প্রচুর পরিমাণের বিয়ের বেনারসি শাড়ি কালেকশন করেছি। যেহেতু বর্তমানে বিয়ের একটা সিজন যাচ্ছে, তো আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই নির্দ্বিধায় চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির শোরুমে। ইভেন আমাদের শোরুমে কিন্তু বেনারসি শাড়ির মধ্যে আপনারা সব রেঞ্জের কালেকশন পাবেন। আমাদের পঁচিশশো টাকা থেকে বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস, ইভেন পঁচিশশো টাকা থেকে আপনারা দামি দামি এক্সক্লুসিভ পিওরের মধ্যে, যারা পিওরের মধ্যে বেনারসের বেনারসি চান তারাও কালেকশন নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। তো আজকের ভিডিওতে আমরা বেনারসির এক্সক্লুসিভ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো প্রত্যেকটা নতুন শিপমেন্ট। কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার। এটা এটা পিঙ্ক কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ, এটা আঁচলের প্যানেল এবং ব্লাউজের প্যানেল থাকবে সাথে। এবং এই শাড়িটা একদম নতুন লেটেস্ট একটা শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই বছরের সবচেয়ে বড় অফার প্রাইসে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকায় থাকবে এই বেনারসিটা। প্রচুর পরিমাণে এ- এগুলোর মধ্যে কালার থাকবে। আমি জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে কিছু স্যাম্পল এক্সাম্পল দেখাবো। যারা বেনারসি কেনাকাটা করবেন শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা খুব চমৎকার। এটা হচ্ছে লাইট পেস্ট কালার। এটা লাইট পেস্ট কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ এবং এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে আলাদাভাবে। আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এই শাড়িটার প্রাইসও মাত্র পঁচিশশো টাকা। এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে রেডের মধ্যে, ওয়াও, খুবই চমৎকার, অল ওভার অ্যান্টিক জরির কাজ করা, খুব চমৎকার। এটা হচ্ছে আঁচলের প্যানেল, খুবই এক্সক্লুসিভ একটা বেনারসি শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার টাকায়। মাত্র চার হাজার টাকায় থাকবে এই কালেকশনটা। প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন থাকবে। অনেকের আহ, লাল মেরুন অ্যাভয়েড করে অন্য টাইপের কালার নিতে চান, সব ধরনের কালার কম্বিনেশনই থাকবে ইনশাআল্লাহ আমাদের শোরুমে। তো এটা দেখেন রেডিশ মেরুন কালার, মিনাকারি কাজ করা। এই মিনাকারি কাজ করা একটা বেনারসি শাড়ি বাইরে থেকে নিতে গেলে দশ হাজার এগারো হাজার টাকা লাগে, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি এই শাড়িটার প্রাইস দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। ইভেন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। এবং এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন। অনেকে আহ, হলুদের প্রোগ্রামের মধ্যে বেসিক্যালি ব্রাইডদের জন্য যারা একটু ইউনিক ভাইবে থাকতে চান অবশ্যই এই কালেকশনটা নিতে পারেন। এটা ইয়েলো কালারের মধ্যে আঁচলের প্যানেল রেডের কম্বিনেশন, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জরি কাজ করা। এই বেনারসি শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র, এভাবে বল, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং অনেকেই আহ, পূজার মধ্যে বেনারসি শাড়ি পরতে চান, একটু অফ হোয়াইটের সাথে অন্যরকম কম্বিনেশন। এটা দেখেন অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন। এটা এটা আঁচলের প্যানেল, অল ওভার বডিটার মধ্যে কাজ। ইভেন এটার কুচির প্যানেলটা দেখেন, পাতলি পাল্লু। এটা কুচির প্যানেলটা ডিজাইনের থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে। এটা প্রিমিয়াম এবং পিওর একটা বেনারসি শাড়ি, আট হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনটা। এবং এখন যে শাড়িটা দেখাবো এটা অরিজিনাল বেনারসের বেনারসি। যারা পিওরের মধ্যে বেনারসি চান তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম বিশ হাজার টাকার উপরে লাগবে মিনিমাম। মাশাআল্লাহ, এটা এটা অরিজিনাল বেনারসের বেনারসি, এটা আঁচলের প্যানেল, এটা সাতটা জরির কাজ করা আছে শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায় থাকবে এটা। এটা বাইরে থেকে যেখান থেকে নেবেন মিনিমাম পনেরো হাজার টাকার বেশি লাগবে, কিন্তু আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। এখন যে কালারটা দেখবেন এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, এটা ডিপ পার্পল মেরুন, হ্যাঁ ডিপ পার্পল কালার বলে অনেকে, খুব চমৎকার দেখেন মাশাআল্লাহ, মিনাকারি কাজ, অল ওভার বডিটার মধ্যে মিনাকারি কাজ। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।